দশ টাকা করে প্যাকেট।
حبيبي حق الثلاجة، خمسة ريال خمسة ريال خمسة ريال خمسة ريال حق الثلاجة، ثلاجة ثلاجة. وين اللي يدور؟
আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় রাব্বুল আলামিনের নামে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জীবিকার সন্ধানে এই চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, আজ ভিডিও ধারণ করছি দাম্মাম সিকো মার্কেটের সামনে থেকে। এখানে ফুটপাতে বাংলাদেশি এবং ইয়েমেন এবং বিভিন্ন দেশের মানুষেরা ফুটপাতে বিভিন্ন সবজি, বিভিন্ন পণ্য বিক্রি করে জীবিকা নির্বাহ করে, সেই ভিডিওটি ধারণ করছি।
সালাম।
আসলে আমি ভিডিওটি ধারণ করছিলাম যখন খুব সাবধানে করছিলাম, কারণ এই দেশে ভিডিও ধারণ করা একটু মমনু, নিষেধ। তারপরেও করছি আমি, আস্তে মানে একটু গোপনে করছি। দোকানদারের সাথে কথা বলতে পারিনি বলে দুঃখিত। দেখুন এখানে বিভিন্ন ধরনের জিনিস, চাল, ডাল, তারপরে বিভিন্ন সবজি, আম, ফল, বিভিন্ন কিছু এখানে অল্প দামে পাওয়া যায়। ফুটপাতে যারা অল্প রুজি করে তাদের জন্যই এই বাজারটা। আবার যখন ইয়া আসে, বলদিয়া আসে, তখন এগুলো থুয়েই পালায় মানুষ। এটা আমি দেখেছি, যেহেতু আমি অনেক দিন যাবত আছি, প্রায় পাঁচ ছয় মাস যাবত আছি, আমি বিভিন্ন জায়গায় ঘুরি, তখন দেখি। দেখেছেন কি সুন্দর সুন্দর টমেটো, পেঁয়াজ, রসুন, এই যে চাউলও বিক্রি করে, বস্তাত করে চাউল। আর রাতের বেলা ভিডিওটি ধারণ করছি, একটু আলো স্বল্পতা হতে পারে। এই যে মাংসের দোকান।
চলে আসছি তো আমি, ঠিক আছে।
তো বন্ধুরা, ভিডিও অনেক দিন যাবত দেওয়া হয় না, জানি না কেমন রেসপন্স পাবো রেসপন্স পাবো দর্শকদের। তবুও আগামী থেকে ইনশাল্লাহ আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও জীবিকার সন্ধানে চ্যানেল ও ফেসবুক পেজের জন্য আমি উপহার দিব। সেই কামনা, আমার সাথে থাকুন এবং দেখতেই থাকুন। বন্ধুরা, এই জায়গাটায় আবার বিক্রি করতেছে খেজুর। দেখুন, পাঁচ টাকা দশ টাকা করে প্যাকেট এই খেজুরগুলো।
দশ টাকা করে প্যাকেট।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জীবিকা সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগান। আল্লাহ হাফেজ। চলুন শুনি এই খেজুর আলার বয়ান, কিভাবে হকারি করে।
حبيبي حق الثلاجة، خمسة ريال خمسة ريال خمسة ريال خمسة ريال حق الثلاجة، ثلاجة ثلاجة. وين اللي يدور حق الثلاجة؟ وينه؟